আজকাল আমরা সবাই কম বেশি এই fatty liver এই রোগে আক্রান্ত এবং আমি দেখে থাকি যে আমাদের রোগীদের মধ্যে খুব আতঙ্ক যখনই আমরা দেখি যে একটা লিভারে চর্বি পাওয়া গেছে। যখনই আমরা কোনো কারণে আলট্রাসোনোগ্রাম করি, দেখা যায় যে লিভারে কিছু চর্বি পাওয়া যায়, যেটাকে গ্রেড 1, গ্রেড 2 অথবা গ্রেড 3 এভাবে অনেকে উল্লেখ করে থাকে এবং এটা দেখে আমরা আসলে অনেকেই ভয় পেয়ে যাই। এটা যেমন ভয় পাওয়ার মতো একটা বিষয় আছে, সাথে সাথে আসলে এত আতঙ্কিত হওয়ারও কিছু নাই। আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু পরামর্শ দিব, এটা আসলে কি জিনিস, এটা কিভাবে হয় এবং এটার প্রতিকার এবং চিকিৎসা কি এবং কিভাবে এই রোগটি আপনি নির্ণয় করবেন। fatty liver আসলে কি জিনিস? fatty liver মানে চর্বি, লিভারে যখন চর্বি জমে যায় তখন আমরা সেটাকে fatty liver বলি। তাহলে ক্ষতি কি? ক্ষতি আছে। ক্ষতি হচ্ছে যখন এই চর্বিটা লিভারে অনেকদিন থেকে জমতে থাকবে, আস্তে আস্তে এটি লিভারের কার্যক্ষমতা নষ্ট করে দিবে। একসময় লিভারটা ড্যামেজ হয়ে যেতে পারে এবং ক্রনিক ক্ষেত্রে এটা যেটা করে সেটাকে আমরা বলি cirrhosis of the liver. Cirrhosis মানে কি? সিরোসিস হচ্ছে যে লিভারের যে কার্যক্ষমতা সেটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং এর ফলে আপনি শরীরে কিছু উপসর্গ দেখা দিবে আপনার শরীরে।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।